মেয়ে মানুষ হয়ে জন্মাইছি, কাজ না থাকলেও ঘরের কাজ খুঁজে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, এটাই মেয়েদের স্বভাব। অনেকদিন ধরে ভাবছি আমার রুমের একটু লুকটা পরিবর্তন করব। এত সুন্দর একটা রুম, কিন্তু আমার এই পাশের দেয়ালটা এতটা ফাঁকা ফাঁকা, দেখলে মনে হয় যেন কোনো মরাবাড়ি মরাবাড়ি আছে। আমার রুমটা কিন্তু অনেক সুন্দর, সকালে রোদ, আলো, বাতাস সবকিছু মিলে এই পাশের দেয়ালটার দিকে তাকালে মনে হয় কোনো মরা বাড়ি আছে। তাই আজকে সিদ্ধান্ত নিয়েই নিলাম যে আজকে আমি আমার রুমের লুকটা চেঞ্জ করবোই। এই জন্য আমি একটা পেজে অবশ্যই কিছু জিনিস অর্ডার করছি। তবে মাত্র ৬৫০ টাকা দিয়ে যে আমি আমার বেডরুমের লুকটা এত সুন্দরভাবে পরিবর্তন করতে পারবো, এটা কিন্তু আমি ভাবিনি। ৬৫০ টাকায় কত সুন্দর করে মানে আমি আমাদের বেডরুমের লুকটা চেঞ্জ করি, তোমরা দেখো। এইরকম আটটা তোমরা হচ্ছে বোর্ড পাবে, আটটা হচ্ছে তোমরা এগুলোকে কি বলে ওয়ালমিট, এগুলো আটটা পাবে। সাথে এমন সুন্দর সুন্দর তিনটা মিরর পাবা যেগুলো কাঠ কালার দেবে, ও সাথে কিন্তু একটা কস্টেপে দেবে। এবার টুসু হচ্ছে মাঝে কাপড় বেঁধে নেমে গেল এগুলো লাগানোর জন্য। একাই একাই লাগাতে হবে, তাই একটু আপডাউনও করতে হবে। চেয়ারটা টানতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। তোমাদের ভাইয়াকে দিয়ে অবশ্যই গতকালকে আমি হচ্ছে লোহাগুলো লাগাই লাগাই রাখছিলাম, যেহেতু আমি লোহা মারতে পারবো না। অবশেষে আমি প্রথমে মিররগুলো লাগানোর চেষ্টা করলাম। মিররগুলো দেখো কত সুন্দর সুন্দর মিরর। আমার তো মনে হচ্ছে মিররটা দিলেই আমার এই পাশে লুকটা পরিবর্তন হয়ে যাচ্ছে, ওইগুলো তো বোনাস পাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে এখনই দেখতে। এরপরে আমি বোর্ডগুলোতে সুন্দর কস্টেপ মেরে মেরে নিচ্ছিলাম। সবগুলো বোর্ডে একটু একটু করে করে কস্টেপ মারছে। আর কস্টেপগুলো অনেকটা বেশি আঠালো, এগুলো সহজে উঠবে না, একদমই উঠবে না, মানে এতটা আঠালো। আর এগুলো আসলে কোনো ঠিক নেই যে কোনটার পর কোনটা দেবো। আমার কাছে যেটা যেভাবে ভালো লাগতেছিল যে এটার পর এটা দিলে সুন্দর লাগবে, আমি ওইভাবেই প্রত্যেকটা জিনিস আঁকা দিচ্ছিলাম। মেজারমেন্ট করতে গেলে মনে হচ্ছিল যে একটু তেরা বাঁকা হয়ে যায়। যাই হোক, অবশেষে দেখো আমি কিন্তু প্রত্যেকটা বোর্ড এভাবে একটার পর একটা লাগাচ্ছি। আমরা মেয়েরা আসলে সবসময়ের জন্যই সৌন্দর্য খুঁজি যে আমাদের রুমটা কেমন লাগবে, আমাকে কেমন লাগবে, কোন ড্রেস পরলে ভালো লাগবে, তেমনই হচ্ছে যে রুমটাকে কোনভাবে সাজালে, কোন ফুলদানিটা দিলে, কোন ডেকোরেশন করলে ভালো লাগবে, এগুলো কিন্তু আমরা সবসময়ের জন্য চিন্তা করি। তো খুবই সামান্য অল্প টাকায় কিন্তু তুমিও চাইলে তোমার রুমের সাইডটা এভাবে চেঞ্জ পারো। মাত্র ৬৫০ টাকায় তুমি তোমার বেডরুমের এই এরকম কোনো সাইড অথবা এটা wardrobe, dining space, drawing space যে কোনো সাইডে দেওয়া যায়। তো দেখো ফাইনাল লুক কত সুন্দর লাগতেছে দেখতে আমার রুমটা এখন। আগে কিন্তু রুমটা একটা ফাঁকা ফাঁকা ব্যাপার ছিল এই সাইডটা, আর এখন দেখো এই পাশটা পরিপূর্ণ হয়ে গেছে। তো তোমরা যারা অর্ডার কনফার্ম করতে চাও, আমি তাদের পেজটা আমার কমেন্টসে দিয়ে দেবো, তোমরা অবশ্যই তাদের পেজে নক দিলে ৬৫০ টাকা এটা পেয়ে যাবা। অনেকগুলো পেজ খুঁজে খুঁজে খুব অল্প বাজেটে আমি চাচ্ছিলাম আমার এই পাশের ওয়ালটা এভাবে ডেকোরেট করতে, যেন দেখতে সুন্দর লাগে, ইউনিকও লাগে, আর এই বিলবোর্ডসগুলো যেন একটু ইউনিক টাইপের হয়। তো আমার কাছে খুবই ভালো লাগছে।